Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম গাইস। আজকে নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। আজকে যে চ্যালেঞ্জটি হলো সেটা হলো যে নো ক্যারেক্টিভ ইয়া ক্যারেক্টার স্কিল নো দিয়ে পুরো ফুল ম্যাচ খেলবো। মানে কোনো প্রকার ক্যারেক্টার স্কিল আমি নিব না, ক্যারেক্টার স্কিল ছাড়া সম্পূর্ণ ম্যাচটা খেলবো, তারপর বিআর র্যাঙ্কে। তো এই দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যারেক্টার স্কিল কিচ্ছু নেই নেই, শুধুমাত্র প্রিমিস ক্যারেক্টারটা নিয়েছি। এই ক্যারেক্টার দিয়ে আজকে পুরো ফুল ম্যাচ খেলবো। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ ম্যাচের শুরুতে মিলে নেমে গেলাম। মিলে নামার পর একটা এনিমিও পাই নেই, সেই কারণে আমি ও ভাই পিছন থেকে মারছে কে জানি। তো এখন মনে হইতেছে এদিকে এনিমি, আগে লাইফটা বাড়াই, বাড়ানোর পর পিছে আমি শিওর আমার পিছে একটা এনিমি রাশ করার দান্দে আছে, দেখছি মনে হয় কই, ওই যে আলার প্রতি এই যে এদিকে আছে, তো এদিকে খারাপ বাইরে ভাই কানা লাইফ করে দিছে, কি মাইটটাই না মারছে, কি দিয়ে মারে ভাই এত ড্যামেজ দেয়। আগে লাইফটা বাড়া নেই। আর আমার কাছে ভাই মিট কিটও নাই ভাই ঠিক মতো, মনে হয় না যে লাইফটা ফুল করতে পারবো। তো যাই হোক এদিকে মিট কিট টিট কিট তো কিচ্ছু নেই, মনে হইতেছে রাশ করবে দিয়ে একটা ল্যান্ডম্যান বিছে এখানে খাড়াতে, আমি জানি ওই পাশটা ঘুরাইতে পারে যখন তখন এনিমিটা। তো এদিকে আমি দাঁড়ানোর পর কিন্তু ও ভাই উপরে ভাই উপরে পাথরের চিপে আছে, আমি এটারে রাশ করতে হইব বুঝছি। ও আমার ভাবছে আমার লাইফ কানা, একটা হেড খাইছে, হেড আরে ভাই একটু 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 যাক ডাউন হইছে, মানে ওই আমারে মারতে হয় নিজেই মরে গেল।
তো এইটারে ফিনিশ দিই, ফিনিশ দেওয়ার পর একটা কিল হয়ে গেল। ম্যাচের শুরুতেই একটা কিল হয়ে গেল গাইস। মানে তোমরা দেখতে পাচ্ছ ভাই আমার তো এসে কিন্তু কোনো ক্যারেক্টারই নাই, অ্যাক্টিভ হোক বা প্যাসিভ হোক কোনো ক্যারেক্টারই নেই ভাই। এখন আমি এই ক্যারেক্টার ছাড়া কি বুয়া নিতে পারবো নাকি, সেইটা দেখার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে গাইস, আমি ক্যারেক্টার ছাড়া বুয়া নিতে পারি কি না। তো এইখানে আমি বাইকও যে নিব ভাই, বাইক চালানোর জন্য তো একটা ক্যারেক্টার দরকার, যে মিশা ক্যারেক্টারটা দরকার, কিন্তু এই মিশা ক্যারেক্টার তো আমার কাছে নেই, মানে আমি তো পুরো একেবারেই ক্যারেক্টার ছাড়া। তো এখন দেখি যে কি করা যায়। তো এখন আমাকে অনেক সাবধানে খেলতে হবে, বুয়াটা নিতে হবে যাতে এই ম্যাচটা আমি বুয়া করতে পারি, তাই আমাকে একটু সাবধানে খেলতে হবে। তো গাইস আমি অনেক সাবধানে বাইক চালাচ্ছি যাতে কেউ এনে কোনো এনিমি আমাকে মারতে না পারে, কারণ আমার কাছে কিন্তু ক্যারেক্টার নেই। কিন্তু সামনে একটা এনিমি, এইটারে মারার তো ট্রাই করবো। আরে ভাই ভাবছিলাম যে বাইকে একটা টোকা লাগবে তারপর ওকে মারবো, কিন্তু আসলে বাইকের কোনো টোকাই লাগে না, এটারে ঘুইরা মারতে হবে। বাইরে ভাই ছেষট্টি লাস্টে একটা হেড খাইছে। তো এখন ম্যাচের শুরুতে দুইটা কিল হয়ে গেল। তো এখন আমার মনে হইতাছে যে এদিকে একটা ফাইট লাগছে, এই যে স্ক্যানারে দেখা যাইতাছে, এদিকে যাই যা দেখি যে এখানে এনিমি আছে নাকি। ভাই অনেকগুলা লাগতাছে ভাই, ফাইট লাগছে তো মানে ফাইট ভরপুর লাগছে। এদিকে আশেপাশে প্রচুর এনিমি, এই যে একটা এনিমি, এটার ভাই এক ড্যামেজ, মানে কয়েকটা গুলি লাগলে আর কয়েকটা গুলি লাগলে কিন্তু মরার সম্ভাবনা ছিল। ও ভাই ওই পাশ থেকে আরেক হালায় মারতাছে, বুঝলাম না ভাই, একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল আয়, তোরা কি করতাছস, একজনে মারতাছস আরেকজনে ইয়া করতাছস, মানে সবটি মিললেই মারতাছে, কি কমো। কেন ভিতরে ঢুকা দিই এদিকে আছে নাকি, কিন্তু এদিকে তো পিকে তো ভাই গোলাল দেওয়া ভরা, এনিমি তো মনে হয় ভিতরে ফাইট লাগছে, এখন ভিতরে যা দেখতে হবে যে ভিতরে এনিমি আছে নাকি। এই যে সামনে আরেক হালায় বাইক যেতে আছে, কিন্তু গুলি লাগে না গায়ে, গোলার মেরা দিছে। তো যাই হোক, এখন এদিকে দেখতে হবে আশেপাশে যে কোনো এনিমি আছে নাকি। এনিমি তো প্রচুর আছে, কিন্তু খুঁজা তো পাইতাছি না ভাই একটারও। এদিকে মনে হইতাছে এক হালাইতাছে, এইটারও যদি ভাই, এই রে ভাই হেড লাগে না, বুঝলাম না। কামের সময় হেড লাগবো না, কামের সময় ঠিকই হেড লাগবো, যখনকার দরকার তখনকার হেড লাগে না। ও ভাই এমপি ফোরটি ভাই ছাব্বিশ ইয়ে ড্যামেজ দিয়া, মানে লাস্টের গুলিটা লাইক গিয়ে তারপর মরছে। তো এখন কিল হয়ে গেছে তিনটা ম্যাচে, ম্যাচে তিন কিল করে লাইছে তিনটা ভাই, ক্যারেক্টার ক্যারেক্টার স্কিল ছাড়া। আর যদি ক্যারেক্টার স্কিল থাকতো তাহলে তো মনে করো ভরপুর কিল করতাম। তো এখন এদিকে মনে হইতাছে এনিমি আরও আছে, ভিতরে যাবো নাকি ভাবতেছে বাইরের থেকে রাশ করবো। ভিতরে গেলে মনে হয় এনিমি পাইতেও পারি, আবার নাও পাইতে পারি, কিন্তু ভিতরে ফাইটটা লাগছে গাইস। ভিতরে মনে হইতাছে এনিমি এই পাশ দেওয়া যায়, এই পাশ দিয়ে যা দেই ভিতর দিক দিয়া, ওই পাশে তো ইয়ার রাস্তা আছে কিন্তু ওপেন হওয়ার জায়গায় একটা গ্রেনেড মাইরা দেখি যে ভিতরে ড্যামেজ খায় নাকি। ড্যামেজ খেয়েছে, ও ভাই একশো সাতাত্তর না কত ড্যামেজ খেয়েছে। আরে ভিতরে পড়লাম কেমনে, মনে হইতেছে আমার ভিতর দিক দিয়ে গোলার মারছিল। তো যাই হোক ভিতরে পড়ছে। আর এদিকে আমার ফেভারিট গান টুইনটাও পেয়ে গেলাম। তো অবশেষে চারটা কিল হয়ে গেল এই ম্যাচে। তো গাইস এখানে একটা মজার ব্যাপার কি, এই দেখো এখানে কতগুলো ল্যান্ডম্যান বিছাইছে, মানে কি বলবো, মানে এনিমি ভাবছিল যে ওরে আমি কিল করে, মানে কিছু কিছু ভিডিওতে কিন্তু আমরা দেখি যে আগে ল্যান্ডম্যান বিছায় রাখে, তারপরে এনিমির হাতে মরে, মরার পর মনে করো কি এনিমি আবার ওই ল্যান্ডম্যান ইয়া ওই লুট বক্সটা লুট করতে যা ল্যান্ডম্যানে মরে। কিন্তু এদিকে দেখতেছি পুরো হুবহু সেম ওই ভিডিওটার মতোই আমারগুলোর সাথে হইছে। মানে আমার কাছে মনে হইতাছে যে ওইটা ইচ্ছা করে এখানে দৌড়াদৌড়ি করছে, কিন্তু এখানে কোনো ইয়া দেখি নাই। তো এদিকে ল্যান্ডম্যান বিছা, তারপরে মনে করো কি ওই আমারে ডাক দেওয়া, তারপরে আমি ডাক দেওয়ার সাথে সাথে আমি যে ভাবছি আমি ওরা মাইরা, তারপরে আমি ল্যান্ডম্যানে মরবো, আমি নিজেও মরবো, বুঝছো। তো এখন যাই হোক আমি তো মনে করো ফাঁদে পা দেই নাই। তো এখন এদিকে এনিমি খুঁজি। আবার এনে একটা জিনিসকে আমি ফাঁদে পা না দিলেও কি এই পাশ থেকে কিন্তু ও আমার খেলাটা দেখতাছে, মানে আমি স্ক্রিন রেকর্ড করতেছি দেখে আর কি তোমরা বুঝতেছো না। তো যাই হোক ওই আমার খেলাটা দেখে মানে আমি ফাঁদে পা না পা দেই নাই দেখে ওই আমার হাসির ইমোজি দিতেছে যে আমি একটু প্রো প্লেয়ার, মানে বুঝাইলাম ওর কাছে প্রো প্লেয়ার। তো এদিকে একটা ইয়ার ড্রপ পড়ছে, এদিকে কি এনিমি আছে নাকি আদৌ? একটা এনিমি পাইলেও চলতো। এক কাজ করি, আমার কাছে M four one double chip আছে, একটা চিপ কি দেখি, একটা চিপ কিনা লই তাহলে ট্রিপল করতে পারবো, কারণ এম ফোর ওয়ান যেহেতু ডাবল ম্যাক্সি করালে একবার। আর এইটাও কিন্তু আমি কি করবো, আমার কাছে তো মনে করো কি ভালো গান থাকলে এনিমিরা মারতে পারবো। তো এখন এদিকে যাই, যাওয়ার পর একটা গাই চিপ কিনতে পারলেই চলে, আর একটা হিটলিস্ট মারা ট্রাই করবো। ও ভাই দেখছো নি বুদ্ধি, এই যে এদিকে একটা লাইনম্যান বিছা রাখছে, ভাবছে এনিমি এইখান দিয়ে আসবে এইখান দিয়ে মরবে, কিন্তু তা না ভাই। তোমাদের ভাই কি এতটাই বলো যে মনে করো ইয়া ল্যান্ডম্যানের ভিতরেই মরবে। তো যাই হোক, এখন ওরে আমি একটু ইমোজি দেই, ইমোট দেই ইচ্ছা মতো। আমার খেলাটা এখনো দেখতেছে, এই দেখতে পাচ্ছ আমি কিন্তু আরে ইমোট দিতেছি ভরপুর পরিমাণে, অনেক ইমোট দিলাম। এখন এদিকে যাই, যা দেখি এনিমি আছে নাকি। তো গাইস অনেক খোঁজাখুঁজির পর আমি স্ক্যানারে মনে হইতেছে না এনিমি। ও ভাই কিল হয়ে গেল, পাঁচটা কিল হয়ে গেছে। এটার ভাই দেখছো ভাই এম ফোর ওয়ান ম্যাক্সের কামালটা কি, কতগুলো হেড লাগা দিলাম এটারে। তো এখন এইটারে মনে করো কি মারতে বলে, আমি জানি এইটারে মারার লেগে আইবো, আর ভাবছে যে এটা এখনো জীবিত আছে, কিন্তু না, এখন লুটতে বললেই মারমো। ও ভাই হেড লাগছে, আমি তো হ্যাকার ভাই, আমি হ্যাকার, আমি মনে করো কি ভরপুর হ্যাকার। তো এখন আবারও এনিমি খুঁজতে হবে, কারণ আমার এই ম্যাচে ভরপুর কিল লাগবে। আমার মনে হইতাছে এই ডাবল ডোরের এদিকে মনে হয় ইয়ে আছে, এনিমি আছে একটা হইলো। এই যে ভাই, ও সোনিয়া জ্বলছে ভাই, আরে ভাই একটা গুলি, ও মরছে মরছে মরছে, সাতটা কিলো হয়ে গেছে গাইস। শেষ পর্যন্ত সাতটা কিলে পা রেখে দিলাম। আর সামনে কি এটা এনিমি নাকি? আগে ড্রপটা লুট করে চার লেভেলের দেই বেস্ট পাই নাকি। সামনে মনে হইতাছে একটা এনিমি, এটারে মারতে পারলে তো আরো মজা হইতো। তো এখন গ্রোজা এক্স পেয়েছি গাইস, আমার পছন্দের একটা গান মানে গ্রোজা এক্স। মনে করো কি বলবো ভাই, এটা পাইলে মনে করো ম্যাচ বুইয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার মনে হইতেছে এদিকে এনিমি আছে, কিন্তু এইটারে ও ভাই আরেকটা কিলো হয়ে গেলো, আটটা কিল, কিন্তু এদিকে আরো এনিমি আছে মনে হইতাছে। এই গাড়িটারে যদি ফাটাইতে পারতাম তাহলে ভালো লাগতো, আর ঈদের থেকেও খুশি হয়ে যেতাম এই গাড়িটারে যদি ফাটাওয়ারে মারতে পারতাম। তো এখন এদিকে মনে করো বসি, বসার পর এইদিকে মনে হইতেছে আরো এনিমি আছে, বসে একটু বিশ্রাম নেওয়ার শেষ। এই লুট বক্সটা একটু লুট করে দিই, কারণ আমার আবার অ্যামোর শেষ ভাই গাইস, আমার কিন্তু এইখানে অ্যামো শেষ, এই অ্যামোটা নিতে হবে। এয়ার অ্যামো কিন্তু আমার কাছে শেষ। আর যদি মিড কিট পাই মিড কিট নিতে হবে, কারণ আমার কাছে কিন্তু মিড কিট নাই। তো ও ভাই রে ভাই, ভাবতাছিলাম যেটা বলতাছিলাম গাইস, এটার মারতে পারলে কামের কাম হইতো, কিন্তু এটা তো ডাইরেক্ট রাশ। আমার লাইফের অবস্থা দেখো গাইস কি পরিমাণে, এদিকে আরেক খেলা আইতাছে মনে হয়। কিরে এত গাড়ি কিনলি গা ভাই, আগে লাইফটা বাড়ালোই তারপরে মনে করো যা করার কর্ম। কিন্তু সামনে এনিমি, পিছনে এনিমি ভাই, চারোপাশে এনিমি। আগে মিটকিটটা পেঁচা যদি লাইফটা বাড়ে। আরে ইয়া মারছি স্কাইলার, আরে মরছি। এটা কি রে ভাই, এটা কোনো কথা গাইস? বুয়ান নিতে পারলাম না ম্যাচটা, এত কষ্ট করে খেললেও বুয়া নিতে পারলাম না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দিও। আর যদি কিছু বলার থাকে বা নতুন কোনো চ্যালেঞ্জ দেওয়ার থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো গাইস, আমার কিন্তু এক কে সাবস্ক্রাইব পূরণ করার জন্য তোমরাই পাশে থাকবে, আর আমি চাই তোমরা আজীবন আমার পাশে থাকো। এখন এক কে সাবস্ক্রাইব পূরণ করার জন্য তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, শিগগিরই আমাদের চ্যানেলে নতুন এক কে সাবস্ক্রাইব পূরণ হবে।